কুরআনের বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতের দ্বিতীয় পর্ব। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদার লোকেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। O who believe, I enter into Islam whole hearty, heart, heartedly and follow not the footstep of the Satan, for he is to you an avowed enemy. উদখুলু ফিস-সিলমি কাফা, সিলিম সিলিম শব্দটি জের ও জবর সহযোগে সিলিম ও সালাম দুটি পৃথক পৃথক অর্থ ব্যবহৃত হয়। একটি অর্থ হচ্ছে শান্তি, অপরটি ইসলাম। এখানে অধিকাংশ সাহাবায়ে কেরামের মতে ইসলাম অর্থেই ব্যবহৃত হয়েছে। ইবনে কাসির কাফাতান শব্দটি পরিপূর্ণভাবে এবং সাধারণভাবে এই দুই অর্থে ব্যবহৃত হয়ে থাকে। ব্যাকরণের রীতি অনুযায়ী এখানে বাক্যটির গঠন হচ্ছে অবস্থা জ্ঞাপক। এতে দুটি সম্ভাবনা রয়েছে। একটি হচ্ছে উদখুলু, তোমরা অন্তর্ভুক্ত হয়ে যাও, শব্দে যে সর্বনাম রয়েছে তার অবস্থা জ্ঞাপন করছে, অথবা ইসলাম অর্থে সিলিম শব্দটি অবস্থা জ্ঞাপন করছে। প্রথম ক্ষেত্রে অনুবাদ দাঁড়াবে এই যে, তোমরা সম্পূর্ণভাবে ইসলামে অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমাদের হাত পা এবং চোখ কান মন মস্তিষ্ক সব কিছু যেন ইসলামের আওতা এবং আল্লাহর আনুগত্যের মধ্যে এসে যায়। এমন যেন না হয় যে হাত পা এবং অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা ইসলামের বিধানসমূহ পালন করা হচ্ছে, অথচ তোমাদের মন মস্তিষ্ক তাতে সন্তুষ্ট নয়, কিংবা মন মস্তিষ্ক ইসলামের অনুশাসনে সন্তুষ্ট বটে, কিন্তু হস্ত পদাদি অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়াকলাপ তার বিরুদ্ধে। কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে তোমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন থেকে আল্লাহ রাসূল অধিক ভালো বা আল্লাহ রাসূলকে অধিক ভালোবাসবে। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আর পাপ ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল দয়ালু।
Say, if you do love Allah, follow me. Allah will love you and forgive you your sins, for Allah is oft forgiving, most merciful. রাসূল সাল্লাম বলেন, ফিতনা ফাসাদের জমানায় যে ব্যক্তি রাসূল সাল্লামের একটি সুন্নত ধরে রাখবে সে একশো জন শহীদের সমতুল্য সোয়াব পাবে অথবা সত্তর জন শহীদের সমতুল্য সোয়াব পাবে। ভালোবাসা একটি গোপন বিষয়। কারো প্রতি কারো ভালোবাসা আছে কি না, অল্প আছে কি বেশি আছে, তা জানার একমাত্র মাপকাঠি হলো অবস্থা ও পারস্পরিক ব্যবহার দেখে অনুমান করা অথবা ভালোবাসার চিহ্ন লক্ষ্যপাদি দেখে জেনে নেয়া। যারা আল্লাহকে ভালোবাসার দাবি করে, আল্লাহর ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষী, আলোচ্য আয়াতসমূহে আল্লাহ স্বীয় ভালোবাসার মাপকাঠি তাদের বলে দিয়েছেন। অর্থাৎ জগতে জগতে যদি কেউ পরম প্রভুর ভালোবাসার দাবি করে তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের কোষ্ঠী পাথরে তা যাচাই করে দেখা অত্যাবশ্যকীয়। এতে আসল ও নেকি ধরা পড়বে। যার দাবি যতটুকু সত্য হবে সে রাসূল সাল্লামের অনুসরণে ততটুকু যত্নবান হবে, তার শিক্ষার আলোকে পথের মশাল রূপে গ্রহণ করবে। বিদায় হজের ভাষণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, কোরআন এবং সুন্নাহ অর্থাৎ হাদিস। আমার সুন্নত এবং খোলাফায়ে রাশেদিন এবং সাহাবাদের জীবনী পথ প্রদর্শক থাকবে। এ দুটোকে যে আঁকড়ে ধরবে সে পথ ইসলামের পথ থেকে বিচ্ছিন্ন হবে না। সূরা কমারের সতেরো নং আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আর আজ আর সহজ করেছি কোরআনকে উপদেশ উপদেশার্থে কে আছে তা গ্রহণের। And we have and we have indeed made the Quran easy to understand and remember. Then is there any that will receive admonition? জিকিরের অর্থ দ্বিবিধ দ্বিবিধ এক মুখস্থ করা, দুই উপদেশ ও শিক্ষা অর্জন করা। এখানে উভয় অর্থ বোঝানো যেতে পারে। আল কোরআনকে মুখস্থ করার জন্য সহজ করে দিয়েছেন। ইতিপূর্বে অন্য কোনো ঐশী গ্রন্থ এরূপ ছিল না। তাওরাত, ইনজিল ও জাবুর মানুষের মুখস্থ ছিল না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সহজকরণের ফলশ্রুতিতে কচি কচি বালক বালিকারা ও সমগ্র কোরআন মুখস্থ করে ফেলতে সক্ষম হয় এবং তাতে একটি জের জবরেরও পার্থক্য হয় না। চোদ্দশো বছর ধরে প্রতি স্তরে প্রতি ভূখণ্ডে হাজার লাখ হাজারো লাখো হাফেজের বুকে আল্লাহর কিতাব কোরআন সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এছাড়া কোরআন পাক তার উপদেশ ও শিক্ষা শিক্ষা বিষয়বস্তুকে খুব সহজ করে বর্ণনা করেছেন। ফলে বড় বড় আলেম, বিশেষজ্ঞ, দার্শনিক যেমন এর দ্বারা উপকৃত, তেমনি গণ্ডমূর্খ ব্যক্তিরাও এর শিক্ষা উপদেশ বিষয়বস্তু দ্বারা প্রভাবিত হয়। সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা উত্তম জাতি, মানুষের জন্য সৃষ্টি হলে তোমরা সৎ কাজে আদেশ করবে আর বাধা প্রদান করবে অসৎ কাজে, আর আল্লাহর প্রতি ঈমান রাখবে। Ye are the best of people, evolved for mankind, enjoining what is right, forbidding what is wrong, and believing in Allah. মানবজাতি উপকারার্থে সমর্থিত হয়েছে। মুসলিম সম্প্রদায় শ্রেষ্ঠতম সম্প্রদায় হওয়ার কারণ কারণ হিসাবে বলা হয়েছে যে মানব আর তারা মানব জাতির উপকারার্থে সমর্থিত হয়েছে। আর তাদের প্রধান উপকার এই যে মানব জাতি আধ্যাত্মিক ও চারিত্রিক সংশোধনের চেষ্টাই তাদের দায়িত্ব ও কর্তব্য। পূর্ববর্তী সম্প্রদায়ের তুলনায় মুসলিম সম্প্রদায়ের মাধ্যমে অসৎ কাজে সৎ কাজে আদেশ দান এবং অসৎ কাজে নিষেধ করার দায়িত্ব অধিকতর পুনরুত্থান লাভ করেছে। সহিহ হাদিস সমূহে বর্ণিত আছে যে কর্তব্যটি পূর্ববর্তী সম্প্রদায় সমূহের দায়িত্বে ন্যস্ত ছিল, কিন্তু বিগত অনেক সম্প্রদায়ের মধ্যে জিহাদের নির্দেশনা নির্দেশ ছিল না, তাই তারা শুধু অন্তর ও মুখের দ্বারাই সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধের কর্তব্য পালন করতে পারত। মুসলিম সম্প্রদায়ের বাহুবলেও এই কর্তব্য পালন করতে পারে। সব রকমের জিহাদের এবং রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে ইসলামী আইন কার্যকর করা এর অন্তর্ভুক্ত। এছাড়া পূর্ববর্তী সম্প্রদায়ের মধ্যে এর মধ্যে ব্যাপক ঔদাসীন্যের দরুন ধর্মের অন্যান্য বিশেষ কার্যাবলীর ন্যায় সৎ কাজে আদেশ দান, অসৎ কাজে নিষেধ করার কর্তব্যটিও ত্যক্ত হয়ে পড়েছিল। তু'মিনুনা বিল্লাহ। মুসলিম সম্প্রদায়ের দ্বিতীয় বৈশিষ্ট্য হয়েছে যে এখানে প্রশ্ন হয় যে আল্লাহর প্রতি বিশ্বাস পূর্ববর্তী সব পয়গম্বরের উম্মতের অভিন্ন গুণ, একে মুসলিম সম্প্রদায়ের বৈশিষ্ট্য বলে কিরূপ আখ্যা দেয়া হলো? উত্তর এই যে আল্লাহর প্রতি বিশ্বাসের বিভিন্ন স্তর রয়েছে, তার মধ্যে মুসলিম সম্প্রদায় যে স্তরে উপনীত হয়েছে তা পূর্ববর্তী উম্মতগণের তুলনায় বিশেষত্বের বিশেষ স্বাতন্ত্র্যের অধিকারী।